ফেসবুকের নিত্য নতুন কিছু আজাইরা আপডেটের পর এখন যদি আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইল নেম চেঞ্জ করতে যান এবং নামের শুরুতে MD দেন, তাহলে আপনার ফেসবুক আইডির প্রোফাইল নেম চেঞ্জ হবে না। ফেসবুকের এই আজাইরা আপডেটটা আমার একদমই ভালো লাগে নাই। তো দেখুন, এখানে আমরা নামের শুরুতে MD কেন ব্যবহার করি, কারণ এখানে আমরা MD দ্বারা মোহাম্মদ বুঝি। তো আপনি যদি এমডির ফুল মিনিং মোহাম্মদ ইউজ করেন তাহলে আপনার নাম চেঞ্জ হবে। তো এখন কথা হচ্ছে যে শুধু MD দিলে কেন চেঞ্জ হচ্ছে না? আমরা কি এখন আমাদের নামের শুরুতে MD দিয়ে নাম চেঞ্জ করতে পারবো না? অবশ্যই পারবেন, তারও বিকল্প পদ্ধতি আছে। বাট তার আগে আপনাকে জানতে হবে যে কেন শুধু MD দেওয়ার পর নাম চেঞ্জ হচ্ছে না। এখানে শুধু MD না, এখন যদি আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইল নেম চেঞ্জ করার সময় নামের শুরুতে MD, DR, CEO, ST, JK, KK এই সমস্ত সংক্ষিপ্ত রূপ ব্যবহার করেন তাহলে আপনার ফেসবুক আইডির প্রোফাইল নেম চেঞ্জ হবে না। কারণ এই সমস্ত সংক্ষিপ্ত রূপকে ফেসবুক এক একটা টাইটেল মনে করতেছে, যার এক একটা রূপ দ্বারা অনেকগুলা মিনিং বোঝায়। তো এখানে MD দেওয়ার পর ফেসবুকে একটা এরর আসতেছে, এখানে বলতেছে it looks like you are trying to include a title or symbol in your name. তো এই যে এররটা বা এই যে লেখাটা, এর মানে আমি আপনাদেরকে সংক্ষেপে ও সহজ ভাষায় বলি। ফেসবুক এখানে বলতেছে আপনি আপনার নামের শুরুতে কোনো প্রকার টাইটেল অথবা সিম্বল ব্যবহার করতে পারবেন না, আপনি এমন নাম ব্যবহার করুন যে নামে মানুষ আপনাকে চেনে ও জানে। তো ফেসবুক এর মানে আমাদেরকে বোঝাতে চাচ্ছে যে এখানে MD দ্বারা আরো কিছু মিনিং আছে, যেমন MD দ্বারা managing director, medical doctor, medical department. তাছাড়াও ইউএস এর একটা স্টেট আছে যার নাম মেরিল্যান্ড, তার সংক্ষিপ্ত রূপ MD।
তো এগুলা তো কোনো মানুষের নাম হতে পারে না।
তো এই সমস্ত আরো অনেকগুলা মিনিং বোঝায়, যার কারণে ফেসবুকে এখন এই সমস্যাটা হচ্ছে নাম চেঞ্জ করতে যাওয়ার সময়। তো এখন মূল কথা হচ্ছে যে তাহলে কি এখন আমরা আমাদের নামের শুরুতে MD ইউজ করে নাম চেঞ্জ করতে পারবো না? অবশ্যই পারবেন, তারও বিকল্প পদ্ধতি আছে, বাট আপনি আগের মতো সাধারণভাবে আর চেঞ্জ করতে পারবেন না। এখন যদি আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইল নেমের শুরুতে MD ইউজ করে নাম চেঞ্জ করতে চান তাহলে অবশ্যই আপনার যে কোনো একটা ভ্যালিড ডকুমেন্ট থাকতে হবে। ভ্যালিড ডকুমেন্ট বলতে এখানে আপনার NID, birth certificate, school অথবা কলেজের সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট, এর মধ্যে যে কোনো একটা থাকলেই হবে। এবং এই ডকুমেন্টে আপনার নামের শুরুতে MD থাকতে হবে, মানে নামের শুরুতে MD থাকতে হবে, তাহলে আপনি চেঞ্জ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে সেটা কিভাবে। তো চলুন আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখাই এই প্রসেসটা। সো গাইজ, ফেসবুক আইডির নামের শুরুতে MD দিয়ে নাম চেঞ্জ করতে আপনি সর্বপ্রথম চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক আইডির নাম আছে বর্তমানে নজরুল ইসলাম। তো আমি এইটা চেঞ্জ করে নামের শুরুতে MD দিব। তো এটা করার জন্য আপনি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পারবেন হেল্প এন্ড সাপোর্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সাপোর্ট, এখানে ক্লিক করবেন।
সাপোর্টে ক্লিক করার পর আপনি উপর দেখতে পারবেন সার্চ বার, এখানে টাইপ করবেন নেম চেঞ্জ। নেম চেঞ্জ করার পর আপনি এন্টার দিবেন। এন্টার দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন how to change your name on Facebook, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে যাবেন, তারপর এখানে দেখতে পারবেন let us know, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরই আপনার সামনে মূলত নাম চেঞ্জ করার অপশনটা চলে আসবে। সাপোজ মনে করুন আপনার নাম MD Nazrul Islam, তাহলে আপনি উপরে দিবেন MD, মাঝখানে দিবেন নজরুল, নিচে দিবেন ইসলাম। আর যদি আপনার নামটা দুই ধাপে হয় তাহলে আপনি উপরও দিবেন MD, নিচে দিবেন নজরুল, মাঝখানের বক্সটা ফাঁকা থাকবে। আর তিন ধাপে হলে আপনি উপরে দিবেন MD, মাঝখানে নজরুল, নিচে ইসলাম। এইভাবে আপনারা মূলত নাম দিবেন, ঠিক আছে। তারপর একটু স্ক্রল করে নিচে নামবেন, নামার পর এখানে দেখতে পারবেন চুজ ফাইলস, এখানে ক্লিক করে আপনি আপনার যে কোনো একটা ভ্যালিড ডকুমেন্ট সাবমিট করে দিবেন। তো এখানে একটা কথা মনে রাখবেন, অবশ্যই আপনার সেই ভ্যালিড ডকুমেন্টে নামের শুরুতে MD থাকতে হবে। মানে আপনার সাপোজ মনে করুন আপনি ভোটার আইডি কার্ড সাবমিট করতেছেন, তো এখানে আপনার ভোটার আইডি কার্ডে অবশ্যই কিন্তু নামের শুরুতে MD থাকতে হবে, তাহলে আপনার নেম চেঞ্জ হবে, অন্যথায় কিন্তু চেঞ্জ হবে না। তারপর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইমেল, এখানে আপনি আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, যে ইমেল অ্যাড্রেসে আপনাকে ভবিষ্যতে জানিয়ে দেওয়া হবে যে আপনার নেমটি চেঞ্জ হয়েছে কিনা। ইমেল ছাড়াও আপনি আপনার ফেসবুক আইডির প্রোফাইলে যাওয়ার পরই দেখতে পারবেন যে আসলে আপনার নাম চেঞ্জ হয়েছে কিনা। তো এখানে ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড, তো সেন্ডে ক্লিক করবেন। তো সেন্ডে ক্লিক করার পর অনেক সময় হয়তো ইরর আসতে পারে বা সামথিং ওয়েন্ট ইরর এরকম একটা লেখা আসতে পারে। তো এইরকম যদি লেখা আসে তাহলে আপনি নাম দেওয়ার পর, ইমেল দেওয়ার পর, চুজ ফাইল দেওয়ার পর আপনি আবারও সেন্ডে ক্লিক করবেন। এরকম দুই একবার করলেই 100% হয়ে যাবে। তো এইভাবে মূলত আপনি আপনার ভোটার আইডি কার্ড বা যে কোনো একটা ডকুমেন্ট দিয়ে আপনি এভাবে মূলত নাম চেঞ্জ করার জন্য সাবমিট করতে পারবেন। তো আমি এগুলো সম্পূর্ণ করে দিলাম। তো আমি এখন ওয়েট করব যে কতক্ষণ পর আমার নামটা চেঞ্জ হয়। গুড জব, ফাইনালি মাত্র 30 মিনিট পর যখন আমি আমার ফেসবুক প্রোফাইলে আসলাম, আসার পর দেখি আমার নামটা চেঞ্জ হয়েছে এবং নামের শুরুতে MD add করে দেওয়া হয়েছে। তো এখানে যদি আমি পেজ রিলোড দেই তারপরও দেখতে পারবেন যে MD লেখাটা কিন্তু এখান থেকে যাচ্ছে না, মানে MD দিয়েই কিন্তু আমার নামটা চেঞ্জ করা হয়েছে। সো গাইস, এই ছিল ভিডিও যে আপনারা আপনাদের ফেসবুক আইডির প্রোফাইল নেমের শুরুতে MD ব্যবহার করে আপনারা কিভাবে আপনাদের ফেসবুক আইডির প্রোফাইল নেম চেঞ্জ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিবেন। দেখা হবে আবারও কোনো একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।